বর্তমানে দক্ষিণ পন্থার যে ফ্যাসিবাদী চিন্তাভাবনা চলছে, যে বাড়বাড়ন্ত চলছে, সেটাকে প্রতিহত করতে হবে, মোকাবেলা করতে হবে, সময় সুযোগের অপেক্ষা করতে হবে, টিকে থাকতে হবে লড়াইয়ের ময়দানে। লড়াই এর কোনো বিকল্প নেই। বুধবার রাজধানীতে দলীয় একটি অনুষ্ঠানে এই মন্তব্য করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেকেই বলেছিলেন কমিউনিজম শেষ হয়ে গেছে, কিন্তু সোভিয়েতের ধ্বংস হবার পরও কমিউনিজম মুছে যায়নি। বর্তমান পৃথিবীতে পৃথিবীর অনেক দেশ মার্কস লেনিনের আদর্শে এবং তাদের স্বপ্নে বিশ্বাসী।
সংবিধান রক্ষা বলুন, গণতন্ত্র রক্ষা বলুন, ভোটের অধিকার বলুন এবং তার সাথে অর্থনৈতিক দাবি দেওয়া বলুন, এই সবগুলো কিন্তু সম্পৃক্ত। কাজে এই মুহূর্তে যে বেসিক যে বিষয়টা, দক্ষিণ পন্থাকে প্রতিহত করা আন্তর্জাতিক ক্ষেত্রে, বিশেষ করে সোভিয়েত দেশের বিপর্যয়ের পর রেলে করে মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে ইউরোপ মহাদেশের যে পুঁজিবাদী রাষ্ট্রগুলো সম্মিলিতভাবে মার্ক্সবাদ শেষ, এটা অ্যাক্সিডেন্ট, ভুলে যাও, পুঁজিবাদের বিকল্প নাই, আমরা আছি, আমরা থাকবো, আমাদেরই থাকতে হবে, কিসের সমাজতন্ত্র? এবং এরকম একটা জায়গায় বিশেষ করে যুবশক্তি পুঁজিবাদী অর্থনীতি যখন তাদের জীবনের মৌলিক সমস্যার সমাধান করতে পারছে না এবং তার বিরুদ্ধে যখন আন্দোলন গড়ে ওঠার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তখন ওই রাষ্ট্রের ধারকরা, বাহকরা পলিটিক্যালি, আইডিওলজিক্যালি যুবকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে এই দক্ষিণ পন্থার ফেসিবাদী চিন্তা ঢুকিয়ে দিয়ে এই আন্দোলনকে দাবিয়ে রাখার চেষ্টা করে। এখন এটা চলছে।